গনিত প্রকাশ দশম শ্রেণি, ত্রিকোণমিতি কোণ পরিমাপের ধারনা, অধ্যায় কুড়ি, কষে দেখি কুড়ি, পাতা দুশো সাতাত্তর, এগারো দাগের অঙ্কটা আজকে আমরা একটু কষবো। দেখো কি বলেছে অঙ্কটাতে। এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করেছি, যার সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ এ বি সি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। কোণ এ বি সি এর সমদ্বিখণ্ডক এসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। কোণ এ বি ডি, কোণ বি এ ডি, কোণ সি বি ডি এবং কোণ বি সি ডি এর বৃত্তীয় মান নির্ণয় করি। দেখো তাহলে কি বলছে, এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করেছি। তাহলে দেখো প্রথমে কি করছি, এগারো দাগের অঙ্কটা, এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করেছি। দেখো এইটা হচ্ছে একটা সমদ্বিবাহু ত্রিভুজ, ধরে নিলাম এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। এই সমদ্বিবাহু ত্রিভুজটার কি বলেছে দেখো, সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করি যার সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ এ বি সি কোণ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে সমান বাহু কোনটা কোনটা, এই এ বি সমান হচ্ছে বিসি, তার অন্তর্ভুক্ত কোণ মানে এ বি সি কোণটা বলে দেওয়া আছে কত ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। এখানে আমার বলে দেওয়া আছে এ বি সি কোণ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এবারে বলছে সমান বাহুদ্বয়ের সমান বাহুদ্বয়ের বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ এবিসি কোণ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, এ বির সমদ্বিখণ্ডক এসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। অর্থাৎ এইখান থেকে এই যে সমদ্বিখণ্ডকটা টানছি, এটা এসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে, ডি বিন্দুতে ছেদ করেছে। তাহলে আবার কী কী বার করতে বলেছে, প্রথমে বলেছে এ বি ডি কোণ। দেখো কোণ এ বি ডি সমান দেখো তাহলে কি বলেছে আমার এ বি সি কোণটার মান দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি। ঠিক আছে, এই কটা কোণটা মান এ বি সি কোণটার মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। যেহেতু এটা সমদ্বিখণ্ডক তাহলে অবশ্যই এ বি ডি কোণ মানে তার অর্ধেকটা, তাহলে পঁয়তাল্লিশ বাই দুই ডিগ্রি একটা বেরোলো। আবার বলছে দেখো বি এ ডি কোণ মানে এই যে বি এ ডি কোণ, এই কোণটার মান কত না, এই কোণটার মান দেখো এটা সমদ্বিখণ্ডক হয়েছে মানে এই কোণটা আমি এই ডি কোণটা এটা নব্বই ডিগ্রি, এইটা পঁয়তাল্লিশ বাই দুই, তাহলে এই এই এ কোণটা অর্থাৎ বি এ ডি কোণটার মান কত না দেখো বি এ ডি কোণ সমান বি এ ডি কোণ সমান আমি কি লিখতে পারি? এক তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, একশো আশি মাইনাস একটা নব্বই ডিগ্রি আর একটা যুক্ত পঁয়তাল্লিশ বাই দুই ডিগ্রি, ঠিক আছে, পঁয়তাল্লিশ বাই দুই ডিগ্রি। তাহলে আমি কত পাচ্ছি? একশো আশি ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি মাইনাস এটা যোগ করে হচ্ছে দুশো পঁচিশ বাই দুই ডিগ্রি সমান হচ্ছে কত? সমান এটাকে বিয়োগ করলে দাঁড়াচ্ছে তিনশো ষাট, ষোলো দুগুণে আঠারো দুগুণে ছত্রিশ, তিনশো ষাট ডিগ্রি মাইনাস দুশো পঁচিশ ডিগ্রি বাই দুই সমান কত পেলাম দেখো, সমান হচ্ছে একশো পঁয়ত্রিশ বাই দুই ডিগ্রি, একশো পঁয়ত্রিশ বাই দুই ডিগ্রি। তাহলে আমি এ বি এ ডি কোণটার মান পেয়ে গেলাম কত? একশো পঁয়ত্রিশ বাই দুই ডিগ্রি। আবার দেখো সিবিডি কোণের মান বার করতে বলেছে, তাহলে সিবিডি কোণ মানে কোনটা? এ দেখো সিবিডি কোণ, যেহেতু এটা সমদ্বিখণ্ডক তার মানে এই এ বি ডি কোণটারও যা মান হবে সিবিডি কোণটারও তাই মান হবে। তাহলে কোণ সিবিডি, সিবিডি সমান হচ্ছে এটাও হবে পঁয়তাল্লিশ বাই দুই ডিগ্রি। আরেকটা আমার কারবার করতে বলেছে, সিবিডি হয়ে গেল। এবারে তোমার এখন একটা আছে কোনটা? বিসিডি কোণ। এই যে বি সি ডি কোণটার মান কত? যেহেতু বি এ ডি কোণটার মান আমি পেয়েছি কত ডিগ্রি? বি এ ডি কোণটার মান পেয়েছি একশো পঁয়ত্রিশ বাই দুই ডিগ্রি। আর যেহেতু এই বাহু দুটো সমান তাহলে এই সি কোণটার মানটাও হয়ে গেল কত? তাহলে বিসিডি কোণটার মানটা হয়ে গেল বিসিডি কোণ, বিসিডি কোণ সমান হচ্ছে একশো পঁয়ত্রিশ বাই দুই ডিগ্রি। এগুলো হচ্ছে সব। এবার আমাকে কি বলেছে? এই কোণগুলোর বৃত্তীয় মান বার করতে হবে। তাহলে দেখো প্রথমে আমার কোন কোনটা আছে, এ বি, কোন কোনটার মান, বি এ বি ডি কোণ। তাহলে এ বি ডি কোণের বৃত্তীয় মান, কোণ এ বি ডি এর বৃত্তীয় মান সমান দেখো পাই বাই একশো আশি গণিত এ বি ডি কোণের মানটা কত পেয়েছি আমি? পঁয়তাল্লিশ বাই দুই, পঁয়তাল্লিশ বাই দুই, নয় দিকাচ্ছি নয় পাঁচে পঁয়তাল্লিশ, নয় দুগুণে আঠেরো কুড়ি, পাঁচ চারে কুড়ি সমান কত হলো? সমান হচ্ছে পাই বাই এইট। একটা উত্তর হয়ে গেল। তাহলে এ বি ডি কোণের বৃত্তীয় মান হলো পাই বাই এইট। ঠিক আছে, একটা হয়ে গেল পাই বাই এইট। এবারে দেখো এ বি ডি কোণের বৃত্তীয় মান বার করা হয়ে গেছে। এবার আমাকে বি এ ডি কোণের বৃত্তীয় মান বার করতে হবে। তারপরে বি এ ডি কোণের বৃত্তীয় মান, তাহলে বি এ ডি কোণের বৃত্তীয় মান সমান পাই বাই একশো আশি গণিত কত হচ্ছে বিএডি কোণের মানটা আমার কত বেরিয়েছে একশো পঁয়ত্রিশ বাই দুই, একশো পঁয়ত্রিশ বাই দুই। কাটাকাটি করছি দেখো, নয় দি কাটছি, নয়কে নয় দশ এগারো বারো, তিন দিতে নয় সমান এটা হচ্ছে কত বা না এটা সাতাশ করে দিই, সাতাশ একশো পঁয়ত্রিশ আর এটা হচ্ছে ছত্রিশ, এটা নয় দি কাটি, নয় তিনে সাতাশ আর নয় চারে ছত্রিশ সমান কত হলো three pi by eight radian, three pi by eight. ঠিক আছে, তাহলে বিএডি কোণের বৃত্তীয় মান পেয়ে গেল কত three pi by eight, B A D কোণের বৃত্তীয় মান। এখন আমার কী বার করতে হবে, বিএডি কোণের বৃত্তীয় মান বেরিয়ে গেছে, এবারে সিবিডি কোণের বৃত্তীয় মান। তাহলে সিবিডি কোণ, সিবিডি এর বৃত্তীয় মান, বৃত্তীয় মান সমান পাই বাই একশো আশি গণিত সিবিডি কোণের মানটা কত পেয়েছি পঁয়তাল্লিশ বাই দুই, ওই একই নয় পাঁচে পঁয়তাল্লিশ, ন দুগুণে আঠেরো কুড়ি, পাঁচ চারে কুড়ি সমান পাই বাই এইট হয়েছে। তাহলে এটা হয়ে গেল কোন সিবিডি কোণের বৃত্তীয় মানটা বেরিয়ে গেল। আরেকটা বার করতে বলেছে কার, বিসিডি কোণের বৃত্তীয় মান। এবারে বি সি ডি কোণের কোণের বৃত্তীয় মান, বৃত্তীয় মান সমান কত হচ্ছে পাই বাই একশো আশি গণিত ওই একই কোণ একশো পঁয়ত্রিশ বাই দুই, একশো পঁয়ত্রিশ বাই দুই সমান একশো পঁয়ত্রিশ, এটা কেটে দিচ্ছি, একশো পঁয়ত্রিশটা কেটে হচ্ছে তিন, আর এদিকে তোমার একশো আশিটা কেটে হচ্ছে চার, একেবারে করে দিলাম, সমান থ্রি পাই বাই এইট। তাহলে দেখো হয়ে গেল চারটে কোণেরই বৃত্তীয় মান। তাহলে অতএব আমি বলতে পারি দেখো কি হলো না এবিডি কোণের বৃত্তীয় মান হলো pi by eight, B A D কোণের বৃত্তীয় মান হলো three pi by eight, C B D কোণের বৃত্তীয় মান হলো পাই বাই এইট, আর বিসিডি কোণের বৃত্তীয় মান হলো থ্রি পাই বাই এইট। আশা করি বুঝতে পেরেছো, দেখে যাও ঠিক বুঝতে পারবে। ঠিক আছে, ধন্যবাদ, দেখে যাও।